সম্মানিত দর্শক শ্রোতা, রহমান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আজকে আমরা পর্যবেক্ষণ করতে যাচ্ছি নগরবাতান। তো মেশিনটি কেমন চলছে, কেমন সার্ভিসিং দিচ্ছে, ভুট্টা মাড়াই কেমন হচ্ছে, সেটাই পর্যবেক্ষণ করতে আমরা নগরবাতান যাচ্ছি। তো দর্শক চলুন, মেশিনটি কেমন সার্ভিস দিচ্ছে, ভুট্টা মাড়াই হচ্ছে কেমন, সরাসরি দেখে আসি এবং যিনি ভুট্টাটি ভুট্টা মাড়াই মেশিনটি নিয়েছেন তার কাছে বিস্তারিত শুনে আসি।
মেশিন ঠিক আছে, মেশিন কোনো সমস্যা নেই, সামান্য যে কারণ অন্য অন্য মেশিনে দিলে পারে
আচ্ছা ভাইয়া, মেশিনটা কেরম হয়েছে?
জি, মেশিন খুব ভালো হয়েছে।
বা খাই মারি অনেকটা ভেঙে ফেলে, এখানে ভাঙিনি তো।
হ্যাঁ, আচ্ছা তোমার নাম কি?
আলামিন।
আলামিন। এই এলাকার নাম কি?
এই এলাকার নাম, মেশিন যে এলাকা সে এলাকার নাম নগর বাঁকা।
নগর বাতান। ও হ্যাঁ, মেশিনটা মনোগত হয়েছে?
নগর বাঁকা। জি,
দে ভাই, মেশিনটা মনোগত। ভাই মেশিনগুলো কেরম হয়েছে?
মেশিন ভালো, আরেকটু মডিফাই ওই যেটুকু আছে ওটুকু করে দিলে হবে, কারণ এখানে যে যে ভুট্টাগুলো অন্য অন্য মেশিন দিলে ভেঙে যায়, আর এখানে যত নরমই হোক মেশিন ভুট্টা ভাঙছে না, এটা হলো ভালো দিকে।
হ্যাঁ, যাক যাক যাক, thank you. তো ভাই মেশিন কৃষি রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা।
আর আমি তো পাঁচ সাত বছরের ভুট্টার আবাদ করি, ঠিক আছে।
আমরা এইমাত্র মাঠে আসছি, একবারে মেশিনটা চালিয়ে চেক আপ করে আমরা একবারে মেশিনওয়ালা। ভাই মেশিনটা কেরম হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তো কৃষক ভাইরা, এতক্ষণ আপনারা শুনছিলেন যিনি মেশিনটি নিয়েছে মেশিনের সার্ভিসিং কেমন, তিনি নিজে নিজে বললেন মেশিনটির সার্ভিসিং অনেক ভালো, ভুট্টা মাড়াই হচ্ছে ভালো, খোসাসহ মাড়াই করা যায়। হ্যাঁ, তো এনারা আমাদের রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মেশিনটি পেয়ে খুবই খুশি এবং আনন্দিত, যেহেতু মেশিনটি সার্ভিসিং অনেক ভালো এবং আপনারা তো স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে মেশিনে কি সুন্দরভাবে ভুট্টাটি মাড়াই হচ্ছে এবং অটো বস্তা লোড করা যায়। তো ইনারা অটো বস্তা লোড করছেন এবং সুন্দরভাবে ফ্রেশভাবে ভুট্টাগুলো পরিষ্কারভাবে বস্তায় লোড হচ্ছে। এবং এক পাশে গুলুম, গুলুমগুলা কিন্তু তিনি বললেন যে গুলুমগুলা বেশ আস্ত আস্ত আছে, খুব ছোট হয় না এবং ভুট্টাগুলাও নষ্ট হয় না এবং পরিষ্কার হয়, ভুট্টা কাটে না।
তো কৃষক ভাইরা, আমরা রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মেশিনগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে যারা দূর দূরান্তে আছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের মেশিনগুলো দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা আমাদের মেশিনগুলো কন্ডিশনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। মাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম পেমেন্টে চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আমরা আমাদের মেশিনগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো চলুন দেখে নেই মেশিনটি কেমন সার্ভিস দিচ্ছে, কিভাবে তারা ভুট্টা মাড়াই করছে, ভুট্টাটি পরিষ্কার হচ্ছে কি না, কৃষক ভাইরা একটু দেখে আসি।